রহিম।
কালেমা তৈবা, লা ইলাহা ইল্লাল্লাহু
কালমা তয়বা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহ আমি ভালো হইলে সুন্দর একটা বিয়ে করবো।
আল্লাহ ভালো হইলে সমস্ত বিয়ে করুন।
সাদা বউ না কালা?
সাদা।
বলে 1 2 3.5,
3.5, 1 2 3.5।
1 2 3.5। পক্ষীর ব্যথা পাঠাই দিলাম ময় মেশিন।
পক্ষী ব্যথা পাঠাই দিলাম মানুষে। 1 2 3.5।
সোনার ব্যথা পাঠাই দিলাম ময় মেশিন।
সোনার ব্যথা পাঠিয়ে দিলাম ময়মনসিংহ।
একটা সাদা না কালা?
সাদা।
তোমার নাম কি?
অলিউল্লাহ।
তোমার আব্বুর নাম?
আব্বার নাম মিলান।
তুমি কি সকিনের মালাকে প্রেম করো? সকিনের মালাকে প্রেম করো? ও তো প্রেম করো, এই যে টিভিতে দেখলা তুমি, সারা দিনে দেখবা না। টিভিতে প্রেম করো?
কর না।
না।
বউ আছে?
তোমার গ্রামের বাড়ি কই?
না।
বউ নাই?
না।
ক আল্লাহ আমারে ভালো করে দিয়েন, আমি কান্নু না, শয়তানি করবো না, চুপ করে মুসলমানি করবো।
আল্লাহ ভালো করে দিয়ে। কান্ন না, শয়তানি করবো না, চুপ করে মুসলমানি করবো।
ওস্তাদে যে কথা কইব এ কথা শুননু।
ওস্তাদ যে কথা কব শুনো,
কানলে কিন্তু কালা বউ পামু,
তার লাগে কালো বউ,
কালা বউ আমি নিমু না, সাদা বউ।
সাদা বউ।
সাদা বউ কানবে না কিন্তু সাদা বউ নিব।
না, কনফার্ম
আর কানলে পাইবে কালা বউ, কানলে কিন্তু কালা বউ পাবো। কালা বউ নেবা?
না।
আমার কালো বউ নি।
সাদা মানুষ আসবো কবে সাদা, তুমি সাদা না?
কালা।
ও সাদা সুন্দর বউ না কো।
সাদা লাল বউ, সুন্দর বউ। তুমি বউ আছে
তুমি কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ
কয়টা?
জানি।
আছে পাঁচটা, আর পাঁচ ছয়টা আছে।
নানি আছে? নানি আছে, দাদি আছে, পাঁচ ছটা বলে বউ আছে।
হ্যাঁ।
না, একটা নাই।
কয়টা আছে? বউ হারাই গেছে।
তো বড় মানুষ বড় ছোট মানুষ।
হ্যাঁ, তোমাদের দিয়ে করছে মাই মুরব্বীরা, আপনারা ajom দিয়ে করবেন, কিন্তু অভিজ্ঞ ajom দিয়ে, নকল ajom থেকে সাবধান, আর নকল ডাক্তার সাথে সাবধান।
তোমার গ্রামের বাড়ি কই?
অবশ্যই বংশগত ajom দিয়ে করাইবেন এবং অভিজ্ঞ ajom দিয়া, নকল ajom থেকে সাবধান। কাজটা কিন্তু আজমের, আপনারা ajom দিয়ে করাবেন, কিন্তু অভিজ্ঞ ajom দিয়া, কিন্তু বংশগত ajom ছাড়া আপনারা মুসলমানি দেবেন না। নকল ডাক্তার থেকে সাবধান। এখন কোনো ব্যথা আছে? কথা বলো, অলিউল্লাহ ব্যথা আছে? তুমি দেখছো নারকেল গাছে কাঁঠাল হয়েছে? দেখছো? অলিউল্লাহ বলে দেখছে নারকেল গাছে কাঁঠাল হয়েছে। কয়টা হয়েছে? ওই জায়গা হয়েছে।
কয়টা হয়েছে?
আবার তাল গাছে কি হয়েছে জানো? তাল গাছে নারকেল হয়েছে, জানো তুমি? হ্যাঁ ঘটনা ওই অলিউল্লাহ জানে, তাল গাছে নারকেল হয়ে গেছে।
হ্যাঁ।
হুম।
হ্যাঁ হ্যাঁ, অলিউল্লাহ জানে। দর্শক, তাল গাছে কিন্তু নারকেল হয়েছে। এক কথা বলো অলিউল্লাহ, বলো আকাশে তারা,
হ্যাঁ, এই আচ্ছা।
আকাশ তারা
আবার।
মুসলমানি কাম সারা।
মুসলমান সারা
হ্যাঁ, আজকে শোনায় পাওয়ারওয়ালা ব্যাটারি লাগাইলাম।
আজকে শোনা বাবা লাগিলাম
অলিম্পিক না সানলাইট? অলিম্পিক, অলিম্পিক লাগাইছে দর্শক। দর্শক আমার জন্য দোয়া করেন, আমি কোনো ব্যথা পাই নাই। বলো,
দর্শক আমার দোয়া করে ব্যথা পাই নাই, কোনো ভয় নাই, আমি তাড়াতাড়ি ভালো হয়ে যাই।
আমি কোনো ব্যথা পাই নাই, কোনো ভয় নাই। আমি যে তাড়াতাড়ি ভালো হয়ে যাই, ভালো হইলে সুন্দর একটা বিয়ে করবো।
বললে সুন্দর বিয়ে করুন।
সাদা না কালা?
সাদা।
বলো 1 2 3.5।
1 2 3.5।
শোনা গেলে মই মেশিন আদার খাইতে।
শোনা গেল আমি আদর খেতে।